মেশিনটা পাই আমি খুব খুশি হয়েছি। আমি মে'শিন দিয়ে কাজ করে আমি এই সন্তান করি আমি সচ্ছলভাবে চলতে পারবো।
সেই প্রতিবন্ধী দুই ভাই এবং অসহায় মায়ের জন্য একটা সুতোর মে'শিন অর্ডার দিলাম, আট বাউরের ডাবল সেট, যেটা যে মে'শিন দিয়ে দুই ধরনের সুতা তুলতে পারবে। এরপর চলে এলাম পোশাকের দোকানে। দুই ভাইয়ের জন্য খুব সুন্দর দেখে ভালো মানের দুটা গেঞ্জি আমরা কিনলাম। তার মায়ের জন্য একটা খুব সুন্দর ডিজাইন দেখে ভালো কাপড়ও কেনা হলো। চলে আসলাম মাছের দোকানে। মাছের দোকানে তিন কেজি ওজনের বড় সাইজের একটা পাঙ্গাস মাছও আমরা কিনলাম। পাশাপাশি দুই বস্তা চাউল ও নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী কেনা হলো। সব কিছু কেনাকাটা শেষে চলে আসলাম মে'শিনের দোকানে। সবাই মিলে মে'শিনটা নিয়ে গাড়িতে তোলা হচ্ছে। মে'শিনটা কিন্তু অনেক ভার, সম্পূর্ণটাই ব্যবহার করা হয়েছে লোহা ও একটা মোটর। এবার সব কিছু নিয়ে আমরা রওনা দিলাম সেই দুই ভাই বাড়ির উদ্দেশ্যে। অনেকটা পথ পাড়ি দিয়ে চলে আসলাম সেই বাড়ির কাছাকাছি রাস্তায়। এরপর একে একে এলাকাবাসী সহ আমরা সবাই মিলে চাল, খাদ্য সামগ্রী, মে'শিন নিয়ে রওনা দিলাম। আসলে মে'শিনটা অনেক ভার, মাথায়ও নেওয়া যায় না, হাতে করে আট দশজন মিলে ধরাধরি করে এই কাঁচা রাস্তা, সরু রাস্তা দিয়ে কিন্তু আমরা নিয়ে যাচ্ছি, কারণ তাদের নেওয়ার মতো মানুষ নাই। প্রতিবেশী এবং আমরা সবাই মিলে অনেক কষ্টে, যদিও আমাদের অনেক পরিশ্রম হয়েছে আজ, তবু সবাই মিলে তাদের মে'শিনটা বাড়ির ভিতরে নেওয়া হলো।
এই যে একটা পাঙ্গাস মাছ, কাতল মাছ পাই নাই খালা, এটা আপনার কাপড়, আর এটা আপনার দুই বেলা দুটো গেঞ্জি আনছি, এটাও কিন্তু আরো সুন্দর। লেন ওটা লেন। হ্যাঁ
খালাকে মাছটা দিলাম, খালা মাছ কাটতে গিয়ে মাছ আর কাটতে পারে না। মজার বিষয় হলো তখন বাধ্য হয়ে আমি নিজেই বসে পড়লাম মাছটা কাটার জন্য। এদিকে আমার মাছ কাটা দেখে আশেপাশে যত মানুষ ছিল সবাই কেমন জানি হাসাহাসি করছে। দাঁড় তো কোনো ধারই নেই, কাটতেও পারি না, একদিকে বাঁকা হয়ে যাচ্ছে, ছোট দাও। যত কষ্টই হোক মাছটা কিন্তু আমাকে কেটেই উঠতে হবে। মাশাল্লাহ মাছটা অনেক বড়, বিভিন্ন সাইজের চাকা হচ্ছে। আর দুই ভাই কিন্তু অনেক খুশি, তারাও দাঁড়িয়ে আছে, দেখছে, হয়তো একবেলা আজকে ভালোভাবে খেতে পারবে।
খুব খুশি লাগতেছে বাবা। আমি মনে করেন যে এই ছেলে পেলে নয়, আল্লাহর তরফে থেকে আমার আত্মা থেকে খুব খুশি হয়েছি আমি। আমি দোয়া করি আমার ছেলে পেলে নিয়ে আমার নিয়ে যে সাহায্য করছে তাক জানি আল্লাহ পাক হায়াতকে দারাজ করে দেয়, তার জানি কোনো আশা আপাত বিপদে থেকে জানি আল্লাহ মুক্তি করে। আমি হাজার হাজার দোয়া করি। আমি সতেরো হাজার তিনশো আমি নগদ টাকা আমার হাতে দিছে, আমি পাইয়া খুব খুশি হয়েছি।
সতেরো হাজার তিনশো টাকা আছে।
এটা দিয়ে আপনার এই সুতো মতো যদি কিছু কেনা লাগে বা সংসারে যা খরচ লাগে, আমরা তো মোটামুটি বাউন্ন হাজার টাকা আপনাদের জন্য তুলছিলাম। এই মেশিনটা লিছিল চব্বিশ হাজার দুইশো টাকা, আর ওদের দুই ভাইয়ের গেঞ্জি হলো পনেরোশো টাকা, আপনার কাপড় হলো আটশো টাকা, আপনার দুই বস্তা চাল আছে আঠাশশো টাকা, মানে তেল ডাল সহ মানে নিত্য প্রয়োজনীয় যে বাজার খাদ্য সামগ্রী হেনে হলো আপনার একুশশো টাকা। এবং এই এইগুলি নিয়ে আসছে গাড়ি ভাড়া নিচ্ছে সাতশো টাকা। এই মোট আমাদের ছিল হলো চৌত্রিশ হাজার সাতশো টাকা কেনাকাটা। যে দোয়া করবেন টাকা যারা দিছে, যে মানুষগুলো দেশ এবং দেশের বাইরে থেকে দিছে, আপনার দুই সন্তানের দিকে তাকায় আপনার দিকে। আমরা তো সবাই জাস্ট স্বেচ্ছাশ্রম দিচ্ছি, আমি তারেক সব যারা যারা আছে সবাই। তবে আমরা চাই যে আপনার আগে যাবা কাঠের সুতো তুলতেন, এখন তার ওই কষ্টটা হবো না। এখান থেকে ধরেন সারাদিন সুতো তুললে তা তো তিন চারশো টাকার মতো একটা আয়ের ব্যবস্থা হবো। আর এটা তো আপনি বাড়িতে বসে করতে পারতেছেন।